এই বেকুল হয়ে আইছে ন, আমি এটার যন্ত্রণা দুই দিন পর পর খালি চিপতে হয়ে হুতে, খালি দুই দিন পর পর চিপতে হয়ে হুতে। তুই কিতা করবি এখন? তোর যন্ত্রণা তোর মালিক রেও হইতাছি না আমি। তুই এই দেশটার মধ্যে আয়া এনে ঘুমাইতে আইছ, তোরে আনছি কামলা দেওয়ার লাগিয়া। আরে আয়া এনো আয়া ঘুমা এই বেকু। অহন মালিকটারে তো পাইতাছি না আমি, ফাইলে আজ মালিকটারে আজ ধরতাম। আমি এটা টাইনেও তো লড়াইতারি না। হ্যাঁ, এটা বারবার খালি ছুটতে থাকে, এটা লড়ে না করে বান্ধ লই ভালো হইতো। ও বাবা, এটা লড়ে না তো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ
হ্যাঁ, ওই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
দেখুন হয়েছে সেটা
তো
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
তোর মধ্যে তো
হ্যাঁ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
এটা হতে আয়া দুদিন পর পর।
বাবা রে বাবা,
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই এই তো কলার মধ্যে কাম করতে।
দূর যে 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 আমাকে আয় থাকতে জায়গা ঠ্যাঙ্গো বালা না।
করেছে।